আপনার দোয়া কি ঠিকমতো আল্লাহর কাছে পৌঁছাচ্ছে? দেখুন কখন দোয়া সরাসরি আরশে পৌঁছে গিয়ে তৎক্ষণাৎ কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ৯টি বিশেষ সময় যা আপনি হয়তো জানেনই না কি দোয়া সবসময় আল্লাহর কাছে পৌঁছায়, কিন্তু কবুলের বিশেষ মুহূর্ত রাতের শেষ তৃতীয়াংশ। আল্লাহ নিজেই আকাশে নেমে ডাকেন, কে চাইছে আমি দেব। এই সময় উঠে কান্না ভেজা দোয়ায় নিমগ্ন হন। সিজদার অবস্থায় বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে থাকে সিজদায়। নামাজের সিজদায় বা আলাদা সিজদায় অন্তর খুলে দোয়া করুন। আজান ও ইকামার মাঝে এ সময়ের দোয়া কখনো ফিরে যায় না। মসজিদে বসে থাকলে এই মুহূর্তটা হাতছাড়া করবেন না। জুমার বিশেষ ঘন্টা। জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত একটি গোপন ঘন্টা আছে যখন সব দোয়া কবুল হয়। বৃষ্টি নামার সময় আকাশ থেকে রহমত নামলে সাথে সাথে দোয়া করুন, এ সময় বিশেষ বরকত। আজই অ্যালার্ম দিন রাতের শেষ প্রহরে সিজদায় গিয়ে আল্লাহর কাছে চেয়ে দেখুন। জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত মনোযোগ দিয়ে দোয়া করুন, দেখবেন কি অলৌকিক পরিবর্তন। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতেই চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন। আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।